হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি মেসেজ দেওয়া হয়েছে। যদি আপনি ভবিষ্য পুরাণা পড়েন, সেখানে দেখতে পাবেন ভবিষ্য পুরাণা 3 নম্বর পর্ব, 3 নম্বর খণ্ড, 3 নম্বর অধ্যায়ের 10 থেকে 27 নম্বর শ্লোকে সেখানে বলা হয়েছে যে মেচ্ছরা তারা আরবির ভূমিকে অপবিত্র করেছে, ফলে আর্য ধর্মকে খুঁজে পাওয়া যায় না। এখানে কিছু শত্রু উপস্থিত হয়েছে যারা অতীতেই পরাজিত হয়েছে, এখন আরও শক্তিশালী শত্রু উপস্থিত হয়েছে। আমি এমন একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এই শত্রুদেরকে ধ্বংস করবেন এবং তিনি মানুষদেরকে সঠিক পথের দিকে আহ্বান করবেন। হে বোস রাজা, তোমরা সেখানে যেও না যেখানে পিশাচদের রাজত্ব। তখন রাজার সামনে একজন মানুষ আসলেন যিনি দেবদূতের মতো। তিনি তাকে বললেন যে আমাকে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা, এই পৃথিবীতে একটি আর্য ধর্ম প্রতিষ্ঠিত হবে যেটি হবে সঠিক এবং সত্য ধর্মে দীনুল হক, সঠিক ধর্ম, সত্য ধর্ম, যেটি বজায় থাকবে, ধ্বংস হবে না। আমাকে পাঠিয়েছে ঈশ্বর পরমাত্মা যাতে করে মাংস ভোজীদের বিশ্বাস পরিপূর্ণ করা যায়। সেই ধর্মের লোকদের থাকবে খতনা করা, তারা মুখে দাড়ি রাখবে, তারা আহ্বান করবে ইবাদত করার জন্য, সৃষ্টিকর্তার ইবাদত করার জন্য তারা আহ্বান করবে। তারা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পবিত্র হবে, তারা সব ভালো ভালো খাবারগুলো খাবে, কিন্তু তারা শুকরের মাংস খাবে না। এই ভবিষ্যৎবাণীটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমদের সম্পর্কে স্পষ্টভাবে বলছে। সেখানে বলা হয়েছে যে একজন পথ প্রদর্শক আসবেন। আপনারা জানেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন তখন ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, সব তারা বাজে বাজে কাজ করত। সেই যুগের মানুষেরা সব বাজে বাজে কাজ করত। তখন ছিল অন্ধকারের যুগ, মানুষেরা এত পাষণ্ড ছিল যে পিতারা তাদের সন্তানকে জীবন্ত পুঁতে ফেলত। তারা মনে করত যে মেয়েরা, কন্যারা হলো আমাদের জন্য অভিশাপ, মেয়ে সন্তানেরা জন্মগ্রহণ করলে তারা অভিশাপ মনে করত। সেই অন্ধকার যুগে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে সঠিক পথের দিকে নিয়ে এসেছেন। তিনি দীনুল হক, সত্য ধর্মের প্রতি মানুষদেরকে আহ্বান করেছেন। এই ঘটনাটার মতো আরো মর্মান্তিক ঘটনায় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জড়িত। এছাড়াও সেই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে তারা মুখে দাড়ি রাখবে, আমরা মুসলিমরা মুখে দাড়ি রাখি। সেখানে বলা হয়েছে যে তারা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পবিত্র হবে, আমরা মুসলিমরা সত্যের জন্য বাতিলের সাথে আমরা যুদ্ধ করে থাকি।
এছাড়াও সেখানে বলা হয়েছে যে তারা ইবাদত করার জন্য আহ্বান করবে। আমরা মুসলিমরা নামাজ আদায় করার জন্য পাঁচ পাঁচবার আহ্বান করে আজান দিয়ে থাকি। এছাড়া সেখানে বলা হয়েছে যে তারা সব ভালো ভালো খাবারগুলো খাবে, কিন্তু তারা শুকরের মাংস খাবে না। আমরা মুসলিমরা সব ভালো ভালো খাবারগুলো খাই, কিন্তু আমরা শুকরের মাংস খাই না। শুকরের মাংস আমাদের জন্য হারাম করা হয়েছে, পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে। এছাড়াও হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে বিভিন্ন জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে। অথর্ববেদে 20 নম্বর অধ্যায়ের 127 নম্বর অনুচ্ছেদের 1 থেকে 14 নম্বর মন্ত্র, সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে। সেখানে উক্তিগুলো, মন্ত্রগুলো ভবিষ্যৎবাণী মন্ত্র। সেখানে 1 নম্বর মন্ত্র বলছে তিনি হবেন নারশংসা, তিনি হবেন কৌরম বা কাউরমা, তিনি 60,099 জন মানুষকে, শত্রুকে পরাজিত করবেন। 2 নম্বর মন্ত্র বলছে তিনি উটের পিঠে চড়বেন। 3 নম্বর মন্ত্র বলছে তিনি হবেন মামা ঋষি। 4 নম্বর মন্ত্র বলছেন তিনি হবেন রেপ। এই চারটি মন্ত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে স্পষ্টভাবে বলছে। 1 নম্বর মন্ত্রে বলা হয়েছে তিনি হবেন নারশংসা। এই নারশংসা শব্দটি সংস্কৃত শব্দ, এই শব্দটি এসেছে নর শব্দ থেকে। নর শব্দের অর্থ হলো যে কোনো লোক বা যে কোনো মানুষ, আর সাংসা শব্দটির অর্থ হলো প্রশংসা করে। এক কথায় অর্থ ব্যক্তির প্রশংসা করা হয়। এটিকে আরবি করলে হবে মুহাম্মদ, অর্থাৎ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। সেখানে বলা হয়েছে তিনি হবেন কৌরম বা কাউরমা। এই শব্দটির অর্থ হলো, একটি অর্থ হলো শান্তির রাজপুত্র। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শান্তির রাজপুত্র। 2 নম্বর অর্থ হলো যে ব্যক্তি বিদেশে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তিনি বিদেশে গিয়েছেন। এছাড়াও 1 নম্বর মন্ত্র বলছেন তিনি 60,099 জন শত্রুকে পরাজিত করবেন। আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় যত তার শত্রু ছিল তারা প্রায় 60,099 জন, তাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাজিত করেছেন। 2 নম্বর মন্ত্র বলছেন তিনি উটের পিঠে চড়বেন। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব কান্ট্রিতে জন্মগ্রহণ করেছেন, সেখানে উটের প্রচলন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে চড়েছেন। মনুস্মৃতিতে উল্লেখ রয়েছে যে ব্রাহ্মণ তাদের জন্য উট বা গাধার পিঠে চড়া হারাম করা হয়েছে। তাহলে এই ভবিষ্যৎবাণীটা যেটা বলছে ভারত বা বাংলাদেশি ঋষি নন, সেটা আরব কান্ট্রির ঋষি হতে হবে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 নম্বর মন্ত্র বলছে তিনি হবেন মামা ঋষি, মহান ঋষি বা সর্বশেষ ঋষি, চূড়ান্ত ঋষি। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত ঋষি, যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তিনি সর্বশেষ নবী।
4 নম্বর মন্ত্র বলছে তিনি হবেন রেব। এই শব্দটি সংস্কৃত শব্দ, যার অর্থ যে ব্যক্তি প্রশংসা আদায় করে। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি নাম রয়েছে, সেটি হলো আহমদ। আহমদ শব্দের অর্থ হলো যে ব্যক্তি প্রশংসা আদায় করে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় নাম। এই চারটি মন্ত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে স্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছে। এছাড়াও অথর্ববেদে উল্লেখ রয়েছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। অথর্ববেদ 20 নম্বর অধ্যায় বা 20 নম্বর গ্রন্থ 21 নম্বর পরিচ্ছেদের 6 নম্বর অনুচ্ছেদ বা 6 নম্বর মন্ত্র, সেখানে বলা হয়েছে যে একজন কারু তিনি 10,000 শত্রুকে পরাজিত করবে কোনো রকম যুদ্ধ ছাড়াই। কারু শব্দটি সংস্কৃত শব্দ, যার অর্থ যে ব্যক্তি প্রশংসা আদায় করে। আমরা জানি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি নাম হলো আহমদ, অর্থাৎ যে ব্যক্তি প্রশংসা আদায় করে। সেখানে বলা হয়েছে যে সে বিনা যুদ্ধেই 10,000 শত্রুকে পরাজিত করবে। এখানে বলা হয়েছে খন্দকের যুদ্ধের কথা, যেখানে শত্রু ছিল 10,000, কোন রকম যুদ্ধ ছাড়াই মুসলিমরা শত্রুদের পরাজিত করেছে। এই খন্দকের যুদ্ধের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আহজাবের 22 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। এছাড়াও অথর্ববেদের 20 নম্বর গ্রন্থ বা 20 নম্বর অধ্যায়ের 21 নম্বর পরিচ্ছেদের 7 নম্বর অনুচ্ছেদে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে তিনি হবেন আভাঙ্গু, তিনি 20 জন শত্রু পরাজিত করবেন এবং 60,000 শত্রুকে পরাজিত করবেন। আভাঙ্গু শব্দটি সংস্কৃত শব্দ, অর্থ হবে যে ব্যক্তি প্রশংসা আদায় করে, অর্থাৎ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। আর তিনি 20 জন শত্রু প্রধানকে ধ্বংস করবেন। আমরা জানি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় যত তার শত্রু ছিল তারা আনুমানিক, শত্রুদের প্রধান ছিল তারা আনুমানিক 20 জন, আর যত শত্রু ছিল তারা 60,000। তাদেরকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাজিত করেছেন। এছাড়াও বলা হয়েছে তিনি হবেন এতিম। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা তার জন্মের আগে ইন্তিকাল করেছেন, তিনি ছিলেন এতিম। এছাড়াও ঋগ্বেদ 1 নম্বর গ্রন্থ 3 নম্বর পরিচ্ছেদের 9 নম্বর অনুচ্ছেদ বলছে তার একটি নাম দেওয়া হয়েছে সুশ্রামা। এটি সংস্কৃত শব্দ, যার অর্থ যে ব্যক্তি প্রশংসা আদায় করে, তার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় নাম আহমদ। এছাড়াও সামবেদ উত্তরাচিকা 1500 নং মন্ত্রে বলছে যে আহমদ, তাকে দেওয়া হবে অবিনশ্বর আইন। এখানে অবিনশ্বর আইন তাকে দেওয়া হবে আহমদকে। এখানে বর্তমান গ্রন্থগুলোতে আপনি দেখতে পাবেন আহমদ শব্দটিকে বর্তমান লেখা হয়েছে আহামিদ্ধি।
কিন্তু পূর্বের গ্রন্থগুলোতে আপনি দেখতে পাবেন সেখানে আহমদ শব্দটি লেখা হয়েছে। আহামিদ্দি শব্দের অর্থ হলো আমার বাবা, আহা প্লাস মাটি, আমার বাবা আমার পিতা, অর্থ হলো আমার পিতাকে দেওয়া হবে অবিনশ্বর আইন। যদি পূর্বের গ্রন্থগুলো দেখেন সেখানে লেখা হয়েছিল আহমদ। আহমদ শব্দ ধরলে আপনি দেখতে পাবেন অর্থ হবে আহমদকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন। অবিনশ্বর আইন সম্পর্কে ব্যাখ্যা হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে পবিত্র কোরআন। এই পবিত্র কোরআনকে সেখানে বলা হয়েছে অবিনশ্বর আইন। এই পবিত্র কোরআনটাতে মানুষের জীবন ধারণের সমস্ত কিছু সেখানে বলে দেওয়া হয়েছে। একটি মানুষ কিভাবে চলাফেরা করবে, সমস্ত কিছু জীবন ব্যবস্থা একটি মানুষের এই পবিত্র কোরআন। এই পবিত্র কোরআনটাকে সেখানে অবিনশ্বর আইন বলা হয়েছে। এছাড়াও হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। সামবেদ ইন্দ্র 2 নম্বর অধ্যায়ের 152 নং মন্ত্র, সেখানে বলা হয়েছে তার একটি নাম দেওয়া হয়েছে আহমদ। আহমদ নামটি বলার পাশাপাশি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারশংসা বলে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে। নারশংসা যে ব্যক্তির প্রশংসা আদায় করে, অর্থাৎ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এছাড়া সামবেদ অগ্নিস্তুতি 46 নম্বর মন্ত্র বলছে যে এই ঋষি হবে এমন ঋষি যিনি তার মায়ের দুধ পান করবেন না। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের দুধ পান করেননি, তিনি তার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন, তিনি তার মায়ের দুধ পান করেননি। এছাড়াও হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে। এখন আমরা জানব কল্কি অবতার সম্পর্কে। ভগবত পুরাণ খুললে আপনি দেখতে পাবেন সেখানে 12 নম্বর খণ্ড 2 নম্বর অধ্যায়ের 18 থেকে 20 নম্বর মন্ত্র, সেখানে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে এক ব্যক্তির ঘরে, যিনি মহৎ হৃদয়ের ব্রাহ্মণ, যিনি শাম্বলা গ্রামের প্রধান, তার ঘরে জন্ম নেবেন কল্কি। তার থাকবে উৎকৃষ্ট গুণাবলী, তাকে ঈশ্বর দিবেন 8টি অলৌকিক শক্তি। তার ডান হাতে একটি তরবারি থাকবে, তিনি ঘোড়ার পিঠে চড়বেন। ভগবত পুরাণা 1 নম্বর অধ্যায়ের 1 নম্বর খণ্ড 3 নম্বর অধ্যায়ের 25 নম্বর মন্ত্র বলছে, সেখানে বলা হয়েছে যে যখন কলিযুগে যখন রাজারা হবে ডাকাতের মতো, তখন বিষ্ণু ইয়াস নামে এক ব্যক্তির ঘরে, যিনি শাম্বালা গ্রামের প্রধান, তার ঘরে জন্ম নেবেন কল্কি। এছাড়া কল্কি পুরাণা খুললে আপনি দেখতে পাবেন 2 নম্বর অধ্যায়ের 4 নম্বর মন্ত্র, সেখানে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে এক ব্যক্তির ঘরে, যিনি শাম্বালা গ্রামের প্রধান, তার ঘরে জন্ম নেবেন কল্কি। এছাড়া কল্কি পুরাণা 2 নম্বর অধ্যায়ের 5 নম্বর মন্ত্র বলছে তার 4 জন সহচর থাকবে, তারা যুদ্ধক্ষেত্রে পাপীদের বিরুদ্ধে যখন কল্কি যুদ্ধ করবে তখন তারা তাকে বিভিন্নভাবে সাহায্য করবে। এছাড়াও কল্কি পুরাণা 2 নম্বর অধ্যায়ের 7 নম্বর মন্ত্র বলছে দেবদূতেরা যুদ্ধক্ষেত্রে তাকে সাহায্য করবে, তাকে ফেরেশতারা যুদ্ধক্ষেত্রে সাহায্য করবে। এছাড়া কল্কি পুরাণা 2 নম্বর অধ্যায়ের 11 নম্বর মন্ত্র বলছে, সেখানে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে এক ব্যক্তির ঘরে জন্ম নেবেন কল্কি, তার মায়ের নাম হবে সুমতি, সুমতির গর্ভে কল্কি অবতার জন্মগ্রহণ করবে। কল্কি পুরাণা 2 নম্বর অধ্যায়ের 15 নম্বর মন্ত্র বলছে, সেখানে বলা হয়েছে যে কল্কি যিনি হবেন তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মগ্রহণ করবেন। এই ভবিষ্যৎবাণীগুলো কল্কি অবতার সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যিনি কল্কি হবেন তার পিতার নাম হবে বিষ্ণু ইয়াস। এই বিষ্ণু ইয়াসকে আমরা এখন ব্যাখ্যা করে দেখি। বিষ্ণু শব্দটির অর্থ হলো ভগবান, আর ইয়াস শব্দটির অর্থ হলো সেবক বা দাস। এক কথায় বিষ্ণু ইয়াস শব্দের অর্থ হলো ভগবানের দাস, সৃষ্টিকর্তার দাস, সৃষ্টিকর্তার সেবক বা সৃষ্টিকর্তার বান্দা। যদি এই শব্দটিকে আরবি করেন তাহলে আরবি হবে আব্দুল্লাহ, অর্থাৎ ভগবানের দাস, ভগবানের সেবক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ। কল্কি অবতার যিনি হবেন তিনি সুমতির গর্ভে জন্মগ্রহণ করবেন। সুমতি শব্দটি একটি সংস্কৃত শব্দ, যার অর্থ, সুশব্দের অর্থ শান্তি বা প্রশান্তি, আর মতি শব্দের অর্থ হলো আত্মা, অর্থাৎ শান্তির আত্মা বা পরিতুষ্ট আত্মা। এই শব্দকে যদি আপনি আরবি করেন তাহলে শব্দ হবে আমিনা। আপনারা জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম ছিল আমিনা। এছাড়াও বলা হয়েছে তিনি শাম্বালা গ্রামে জন্মগ্রহণ করবেন। শাম্বালা শব্দের অর্থ হলো শান্তির জায়গা, শান্তির ঘর। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছেন। মক্কাকে বলা হয় দারুল আমান, অর্থাৎ শান্তির জায়গা বা শান্তির ঘর। এছাড়াও বলা হয়েছে তিনি শাম্বালা গ্রামের প্রধানের বাড়িতে জন্মগ্রহণ করবেন, প্রধানের ঘরে জন্মগ্রহণ করবেন। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রধানের ঘরে জন্মগ্রহণ করেছেন।
এছাড়াও বলা হয়েছে তিনি হবেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী, যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই কথাটি পবিত্র কোরআনে অবতীর্ণ হয়েছে, পবিত্র কোরআনে এই কথাটি রয়েছে। যেমন সেখানে বলা হয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী কোনো পুরুষের পিতা নন, তবে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী হিসাবে, তারপরে আর কোনো নবী আসবেন না। এছাড়াও বলা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উটের পিঠে চড়বেন বা ঘোড়ার পিঠে চড়বেন। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে ঘোড়াকে চড়েছেন। এছাড়াও সেখানে বলা হয়েছে তার ডান হাতে থাকবে একটি তরবারি। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য তার ডান হাতে একটি তরবারি রাখতেন। এছাড়াও সেখানে বলা হয়েছে তিনি সমস্ত মানব জাতির জন্য পথ প্রদর্শক। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে সঠিক পথের দিকে আহ্বান করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক পথে মানুষদেরকে আহ্বান করেছেন, ডেকেছেন এবং সঠিক পথের দিকে, আলোর দিকে মানুষদেরকে নিয়ে এসেছেন। এছাড়া সেখানে বলা হয়েছে তার চারজন সহচর থাকবে যারা তাকে সাহায্য করবে পাপীদের বিরুদ্ধে যুদ্ধ করার সময়। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সহচর, তারা খোলাফায়ে রাশেদিন, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবসময় ছিলেন এবং বিভিন্ন দিক দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন। এছাড়াও বলা হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে তাকে সাহায্য করবে দেবদূতেরা অথবা ফেরেশতারা। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদরের যুদ্ধে ফেরেশতারা সাহায্য করেছিল, যেই কথাটি সূরা আলে ইমরানের 123 থেকে 125 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এই হলো হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে সংক্ষেপে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী।